আর আপনি বাপ আর আপনার স্ত্রী মা, দুজনকে বলে গেলাম, এই পাপের জবাব আপনার স্ত্রীকে দিতে হবে, এই পাপের জবাব আপনাকে দিতে হবে। এক পাপ তিন ভাগে বিভক্ত। বুঝাতে পারলাম না? এক পাপ তিন ভাগে বিভক্ত। এই পাপের জবাব 10,000 মানুষকে দিতে হবে, এই পাপের জবাব আপনার স্ত্রীকে দিতে হবে, এই পাপের জবাব আপনাকে দিতে হবে। ওই মহিলা আমার বউ নয়, ওটা আপনার বউ। জবাব আপনি দিন। প্রস্তুত থাকুন, শ্বাস বন্ধ হলেই জবাব দিতে হবে। হাত থেকে ঢেল ছুটে গেলে যেমন ঢেল ধরা যায় না, শ্বাস বন্ধ হয়ে গেলে পাপকে ঠেকানো যাবে না। আপনি শ্বাস বন্ধ হওয়ার পূর্বেই পাপ ঠেকানোর চেষ্টা করুন। আমি রাজশাহী চাঁপাই নবাবগঞ্জের মানুষ, আমাদের এলাকায় একটা কথা আছে, পাপ কারো বাপ নয়। পাপ আপনাকে রক্ষা করবে না, পাপ আপনাকে অপমান করবেই। অতএব আপনি শ্বাস বন্ধ হওয়ার পূর্বে পাপ ঠেকানোর চেষ্টা করুন। ভুল বুঝিয়েন না। আপনার স্ত্রী আপনার বাড়িতে এসে মরা পর্যন্ত যা পাপ করবে সমস্ত পাপের জবাব আপনাকে দিতে হবে। স্ত্রী আপনার। স্ত্রীর ওপরে ভালোবাসা রেখে মোবাইল কিনে দিয়েছেন, মোবাইল কিনে দিতে নিষেধ করিনি, তবে আপনার অগোচরে আপনার স্ত্রী প্রেমের গল্প করে অন্যের সাথে, এই পাপের জবাব আমাকে দিতে হবে না, আপনাকে দিতে হবে। আপনি প্রস্তুত থাকুন। আমি ওই টিভি কিনে দিনি যে টিভিতে ল্যাংটা মেয়ে নাচে, ওইটা আপনি কিনে দিয়েছেন, ওতে যা পাপ হবে সেই পাপের জবাব আপনাকে দিতে হবে। এই দোকানটা আপনি চালাচ্ছেন, এই দোকানে একটা টিভি রেখেছেন। আপনাকে বলে যাচ্ছি, যেদিন থেকে আপনি টিভি দোকানে তুলেছেন সেদিন থেকে যা উপার্জন হচ্ছে সবই হারাম, ওটা হলো মাধ্যম। এতে যা পাপ হচ্ছে সেই পাপ আপনার ঘাড়ে আসবে। আপনি যদি মারা যান আর এই টিভি যদি দোকানে থেকে যায়, বাড়িতে থেকে যায়, যত নারী পুরুষ এখানে ল্যাংটা মেয়েকে দেখে পাপ করবে, এতে যত পাপ হবে সমস্ত পাপ আপনার পর কবরে যাবে। এর নাম সাদকা জারিয়া পাপ, অবশ্যই যাবে। আপনাদের সবার জানা আছে যে পৃথিবীতে যত মানুষকে অন্যায়ভাবে হত্যা করা হবে সমস্ত পাপের সমপরিমাণ পাপ কাবিলের হবে। কেন? কাবিলই সর্বপ্রথম হত্যা প্রথা চালু করেছে। আপনাদের সবার জানা আছে যে পৃথিবীতে যত মানুষকে অন্যায়ভাবে হত্যা করা হবে, এতে যত পাপ হবে সমস্ত পাপের সমপরিমাণ পাপ কাবিলের হবে। কেন? কাবিল সর্বপ্রথম হত্যা প্রথা চালু করেছে। আপনি দোকানে আপনি টিভি তুলেছেন, প্রস্তুত আপনি থাকুন, আমাকে থাকতে হবে না। আমি রাখিনি, রাখবো না, আপনি প্রস্তুত থাকুন ইনশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আপনাকে বলতে চাচ্ছি, আমি আব্দুর রাজ্জাক আপনার দিনী ভাই বলে গেলাম, যেদিন থেকে আপনি ব্যবসার লক্ষ্যে দোকানে টিভি তুলেছেন সেদিন থেকে যত পয়সা উপার্জন হয়েছে সবই হারাম। দেখি কোন মায়ের বেটা ফতোয়া এইভাবে উল্টে ধরতে পারে। আমার মরা পর্যন্ত সময় থাকলো, বৈধতার কোনো পথ নেই, অসম্ভব।
আল্লাহর নবী বলেছেন, বসে তাতে দুনিয়া, পৃথিবী তোমাদের সামনে এইভাবে তুলে ধরা হয়েছে। কত টাকা পৃথিবীতে তোমরা উপার্জন করবে আর খাবে। আমি এটাই ভয় করছি যে পৃথিবী উপার্জন করতে গিয়ে তোমরা ভুল পথে চলে যাবে, পৃথিবী তোমাকে বড় ধরনের ধ্বংসের মধ্যে ফেলে দিবে। পৃথিবীর দিকে তাকিয়ে দেখলে শুধু দেখা যাবে টাকা আর টাকা, পয়সা আর পয়সা। সেদিন মানুষ বৈধ আর অবৈধ বিবেচনা করবে না, আজকে যেটা আপনি দেখতে পাচ্ছেন। বলছিলাম, মহান আল্লাহ বলেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, ধ্বংস সুনিশ্চিত ওইসব মানুষের জন্য যারা সামনে ও পশ্চাতে নিন্দা করে, যারা গীবাত করে, তাদের জন্য ধ্বংস সুনিশ্চিত, তাদের জন্য ওয়াইল নামক জাহান্নাম আছে। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যান্নি, হে বিশ্বাসী মানুষ, তোমরা মানুষের প্রতি অহেতুক ধারণা করো না, অনেক ধারণায় পাপ হয়। ইয়াকুমুজ জান্না ফাইন্না যান্না আকদাবুল হাদিস, ধারণা থেকে বেঁচে থাকো, ধারণাই সবচেয়ে বড় পাপ। মনে রাখবেন, পৃথিবীতে সবচেয়ে বড় পাপ তিনটি। 1 নম্বর বড় পাপ হচ্ছে শিরক করা, 2 নম্বর বড় পাপ হচ্ছে পিতামাতার অবাধ্য চলা, 3 নম্বর বড় পাপ হচ্ছে মিথ্যা কথা বলা। আর ধারণাই হচ্ছে সবচেয়ে বড় মিথ্যে। তাহলে ধারণা করা হচ্ছে বড় মিথ্যে, এটা মহাপাপ। শুনুন, মহান আল্লাহ বলেন, ওয়ালা তাজাসসাসু, তোমরা মানুষের দোষ ত্রুটি উদ্ঘাটন করো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়ালা তাহাসসাসু ওয়ালা তাজাসসাসু, তোমরা মানুষের গোপন কথা কান লাগিয়ে শুনিও না। কারো গোপন কথা কান লাগিয়ে শোনা মহাপাপ, কাবিরা গুনাহ। যারা কান লাগিয়ে কারো গোপন কথা শোনে, কিয়ামতের মাঠে আল্লাহ তার কানে গরম সীসা ঢেলে দিবেন। সীসাকে জাহান্নামের আগুনে গরম করে তার কানে ঢেলে দেওয়া হবে। প্রয়োজন নেই, ও কি বলছে তা বলুক, আমি কান লাগিয়ে সে কথা শুনবো না। গোপন কথা উদ্ঘাটন করা হারাম, মানুষের দোষ ত্রুটি বলে বেড়া হারাম। কি দিয়ে আপনাকে আমি বুঝাই? আল্লাহ রাসূল দোষ ত্রুটি ঢেকে রাখার চেষ্টা করতেন। দেখি একটা হাদিসের অনুবাদ আপনাকে শোনাই, দেখি আপনি কতটুকু বুঝেন আর আমি কতটুকু বুঝাতে পারি। আল্লাহ রাসূল কিভাবে দোষ ত্রুটি ঢেকে রাখার চেষ্টা করতেন দেখেন তো। جاء ماعز بن مالك إلى النبي صلى الله عليه وسلم وقال: طهرني يا رسول।